আপনি কি আপনার পেজের মনিটাইজেশন করাতে গিয়ে বারবার প্রতারিত হচ্ছেন? পলিসি ইস্যুর ফলে মনিটাইজেশন অন হচ্ছে না, তাই পলিসি ইস্যু রিমুভ করে মনিটাইজেশন অন করতে চাচ্ছেন, কিন্তু প্রতারিত হবার ভয়ে মনিটাইজেশন করানোর জন্য ট্রাস্টেড ওয়েবসাইট পাচ্ছেন না? তাহলে নিশ্চিন্তে চলে আসুন আমাদের কাছে। আমরা ফেইসবুক Monetization সেটআপের জন্য যত রকম সার্ভিস রয়েছে তার সবই প্রদান করে থাকি। আমরা পলিসি ইস্যুর সমস্যার সমাধান করার মাধ্যমে মনিটাইজেশন সেটআপ অন করে থাকি এবং স্বল্প মূল্যে ফেসবুক এবং ইউটিউবের সকল ধরনের সার্ভিস দিয়ে থাকি। এছাড়া আমরা দিচ্ছি 100% organic follower, organic watch time এবং অর্গানিক ভিউয়ার্স। আমরা নির্ভুল এবং দক্ষতার সাথে প্রতিটি কাজ সম্পূর্ণ করে থাকি। তাই ফেইসবুক Monetization সেটআপের জন্য অথবা ফেসবুক এবং ইউটিউবের সকল ধরনের সার্ভিস পেতে নিশ্চিন্তে আমাদের কাছে চলে আসুন। বিস্তারিত জানতে ইনবক্স করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।